আফগানিস্তান বাংলাদেশ ম্যাচ শেষ হওয়ার পর আফগানিস্তানের উল্লাস দেখে, আনন্দ দেখে মনে হচ্ছিল যোগ্য টিমেই সেমিফাইনাল গিয়েছে এবং একটু ভালো লাগা কাজও করছিল। কিন্তু এটাও ঠিক, বাংলাদেশ একটা সময় নিজেই সেমিফাইনালে রেসে ছিল এবং যখন তাওহিদ হৃদয় এবং লিটন দাস ক্রিজে ছিল ওই পর্যন্ত বাংলাদেশ ম্যাচেও টিকেছিল। তাদের ইন্টেন্ট এবং অ্যাপ্রোচ ছিল সেমিফাইনাল যাওয়ার মতো। ম্যাচটা মূলত অ্যাপ্রোচ নষ্ট হয় মাহমুদুল্লাহ ক্রিজে আসার পর। মাহমুদুল্লাহর অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছিল সেমি যাওয়া তো দূরের কথা, মাহমুদুল্লাহ কেন জানি ম্যাচটা জেতার জন্য খেলতেছিলেন না। ওখানেই মোমেন্টামটা হারিয়ে যায় বাংলাদেশ এবং তারপর থেকে মূলত বাংলাদেশ জয়ের জন্য চেষ্টা করেছিল, সেমি যাওয়ার জন্য নয়। যখন সেমি যাওয়ার জন্য বাংলাদেশ চেষ্টাটা বাদ দিল, জয়ের জন্য চেষ্টা করলো, তখনই বাংলাদেশ কিন্তু পিছিয়ে পড়লো এবং অনেক সময় মোমেন্টামটা নষ্ট হয়েছে, কখনো বৃষ্টির কারণে, কখনো আফগান প্লেয়ারদের অসুস্থতার কারণে। লিটন দাস এক প্রান্ত আগলে রেখেছেন এবং প্রচণ্ড চাপ ছিল এই ম্যাচটাতে। আমি বলবো লিটন দাস যে ম্যাচের চাপ বা হাইপ ছিল সেই অনুযায়ী ভালোই খেলেছেন। কিন্তু দুঃখ লাগলো যে বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটা জয়লাভ করতে পারলো না। যোগ্যতম টিম হিসেবে আফগানিস্তান অবশ্যই সেমিফাইনাল গিয়েছে এবং আফগানিস্তানের জন্য আসলেই এবার বিশ্বকাপ একটা সুবর্ণ সুযোগ। তারা দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেওয়ার মতো টিম, এটা মানতেই হবে। যোগ্যতম টিম হিসেবে আফগানিস্তান জয়লাভ করে সেমিফাইনাল গিয়েছে। আবার বাংলাদেশের জন্য খারাপ লাগতেছে, ম্যাচটা জয় তো ছিলই ছিলই, বাংলাদেশ সেমিফাইনাল রেসেও ছিল। ধন্যবাদ আফগানিস্তান টিমকে এবং বাংলাদেশ এই আফগানিস্তানের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে। আফগানিস্তান যেভাবে যে পরিস্থিতিতে প্লেয়াররা খেলা খেলার মোড় ঘুরিয়ে দেয় এবং তাদের যে মনোবল, যে স্পিরিট ম্যাচ জয়ের, তাদের ইউনিটি, তাদের ম্যাচ জয়ের ইচ্ছা, তাদের খেলার ইচ্ছা শক্তি এবং জয়ের যে আকাঙ্ক্ষা, এগুলো থেকে বাংলাদেশ অনেক শিক্ষা নিতে পারে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে যদি কোনো লেসন হয়ে থাকে বাংলাদেশের, এই আফগানিস্তান বাংলাদেশ ম্যাচটি হবে তাদের জন্য সেরা লেসন। বাংলাদেশের জন্য শুভকামনা এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পরবর্তী যে রোড ম্যাপ, বিশেষ করে টি টোয়েন্টিতে খুব দ্রুত বাংলাদেশকে করতে হবে। এটাই বাংলাদেশের মূল পরিকল্পনা হওয়া উচিত টি টোয়েন্টিতে। ধন্যবাদ সবাইকে।